আবৃত্তি করছি হিংসা, লিখেছেন কবি বেলাল হোসাইন নূরী। পরের ভালো দেখলে যদি চলে কারো চোখ, তখন তাকে ভাবতে পারো হিংসুটে এক লোক। হিংসা কেবল বিবিধ ছড়ায়, ভাঙে পেটের ঘর। অনেক দিনের চেনা মুখ পর হয়ে যায় পর। আগুন যেমন ছাই করে দেয় শাল গোচারের কাঠ। হিংসা পোড়ায় সবুজ সবুজ আমল নামার মাঠ। নিজের মেধা নিজের শ্রমে অনেক বড় হও, হিংসাতে নয় ভালোবাসায় মহৎ হয়ে রব। ধন্যবাদ।